হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি উত্তরবঙ্গের একটা খুব মজার খাবার নিয়ে চলে এসেছি, আলুর ডাল। তো সবাই আমরা আলুর ডালটা বাসায় করা হয় না, উত্তরবঙ্গের মানুষরা একটু বেশি খায়, একটু ঝাল ঝাল করে আলুর ডাল ডিম দিয়ে। আবার কেউ আলুর ডালটাকে মাছ দিয়েও রান্না করে। তো আজকে আমি সিদ্ধ ডিম দিয়ে সুন্দর করে ভেজে কীভাবে করে সিদ্ধ ডিমটাকে, আস্ত সিদ্ধ ডিম ভেজে কীভাবে আলুর ডাল করে সেই রেসিপিটা আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসি। খুব কুইকলি রেসিপিটা করা যাবে। বাসায় যদি ওরকম তরকারি না থাকে, এটা অনায়াসে রান্না করে আপনার পরিবারের সবাইকে নিয়ে খুব মজা করে এই খাবারটা খেতে পারবেন। তো আজকে আমি রান্নাটা শুরু করে দিচ্ছি। দেখছেন, একটা কড়াইয়ের মধ্যে আমি ডিমগুলো, সিদ্ধ ডিমগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এখানে আমি একটু হলুদের গুঁড়া দিয়েছি, দিয়ে একটু আমি সুন্দর করে ভেজে নিয়েছি ডিমগুলো। এখন আমি আলু খুব সুন্দর করে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, এর মধ্যে দিচ্ছি মরিচের গুঁড়া, তারপরে আমি দিচ্ছি এখানে হলুদের গুঁড়া, তারপর স্বাদ মতো লবণ দিব। তো এখন সব কিছু আমি একসাথে দিয়ে এটাকে ভালো করে হাতে কচলিয়ে ম্যাশ করে নিব। দেখেন আমার মোটামুটি সব মশলা দেওয়া হয়ে গেছে। আমি ধনিয়ার গুঁড়াও অ্যাড করেছি এর সাথে। দেখেন খুব সুন্দর করে আমি আগে থেকে আলুটা ম্যাশ করে রেখেছিলাম। এখন একটু বেশি করে পানি দিব যখন আমি রান্না করব। আমি বিশেষ করে রান্নার আগে আলুটাকে ভালো মতো পানি দিয়ে মশলা দিয়ে সুন্দর মতো হাতে সুন্দর মতো কচলিয়ে নিই। এখন একটা, যেহেতু আমি এটা সিদ্ধ করে আগে থেকে রেখেছি, ফ্রিজে রেখেছিলাম, আলুটা একটু জমে গেছে। গরম গরম আলু দিয়ে করলে আর চামচটা ব্যবহার করা লাগে না। তো আমি যেহেতু একটু গরম পানি দিয়েছি এটার মধ্যে, তাই প্রথমে হাতটা ব্যবহার করিনি, হাত লাগাইনি। এখন আমি হাত দিয়ে সুন্দর করে সব মশলা এবং আলু সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি। আপনারা দেখেন, কাছ থেকে ধরেছি আমি যাতে আপনাদের দেখার সুবিধাতে। এই রান্নাটা করবেন, দেখবেন বাসার সবাই খুব পছন্দ করবে এবং আর কি প্লেট ভরে ভাত খেতে পারবেন। তো আলুটা সুন্দর করে আমি ম্যাশ করে নিচ্ছি। খেয়াল রাখবেন যাতে আলুটা বেশি আর কি ঘন না হয়ে যায়। ঘন হয়ে গেলে আর আলুর ডালের টেস্ট থাকে না। তো আমি এখন সুন্দর মতো ম্যাশ করে নিয়েছি, দেখেন, যাতে কোনোটা একেবারে আস্তে আস্তে না থেকে যায়। এখন আরও পানি দিয়ে দিব। একদম পরিমাণ মতো বেশি করে পানি দিতে হবে যাতে আলুর ডালটা একেবারে ঘন না হয়ে যায়, যাতে পাতলা পাতলা থাকে। এই ডালটা রান্না করলে আপনার বাসায় এক্সট্রা কোনো ডাল রান্নার প্রয়োজন নেই। তো আমি কাছ থেকে ধরছি, আপনারা একটু ভালো করে দেখবেন এবং দেখেন যে আলুর রংটা কি সুন্দর হয়েছে। যেহেতু সব রকম মশলা আমি দিয়েছি, আমি এখানে মশলাটা দেওয়ার কারণ হচ্ছে যাতে ঠিক মতো আলুটার মধ্যে সব মশলার ফ্লেভারটা ঢুকে। তো এখন আমি এটা যেহেতু রেডি করেছি, সাইড এখানে আদা রসুন বাটা নিয়ে নিয়েছি। তারপরে এটা একটা স্পেশাল শাহি গরম মশলা, এটা দিলে একটু শাহি শাহি ফ্লেভার আসবে, মাংস ফ্লেভার আসবে। এখানে আমি শুকনা মরিচ নিয়েছি, দারচিনি, এলাচি, তেজপাতা নিয়েছি এবং পাঁচফোড়ন রেডি করে নিয়েছি। আর কিছু সঙ্গ পেঁয়াজ কুচি করে নিয়েছি সাইডে। খুব সুন্দরভাবে পেঁয়াজগুলো কুচি করে নেবেন। যেহেতু পেঁয়াজ বাটা দিলেও রান্না করা যায়, কিন্তু এত ঝামেলার কোনো প্রয়োজন নেই, হাতের কাছে যা আছে তা দিয়ে রান্না করতে পারবেন। এখন আমি একটা বড় কড়াইয়ের মধ্যে তেল ঢেলে দিচ্ছি। দেখেন কতটুক তেল, আর কি তেল অ্যাভয়েড করাটাই ভালো। আমি খুবই কম পরিমাণ তেল দিয়েছি, যতটুকু প্রয়োজন দিয়েছি আর কি। আবার এসব মুখরোচক খাওয়াতে একটু তেল না দিলেও ভালো লাগে না, সেটা খেয়াল রাখবেন। যেই পরিমাণ তেল দিতে চান, তেলের উপর আসলে খাওয়া ডিপেন্ড করে না।
বানাতে চাই ভিডিও হচ্ছে।
তো এখন আমি তেলটার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। যেহেতু এটা আলুর ডাল, অত পেঁয়াজের কোনো প্রয়োজন নেই, জাস্ট সামান্য আলু পেঁয়াজ দিলেই যথেষ্ট। তো এখন আমি এটার মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচির মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো আদা রসুন বাটা দিচ্ছি। এখন আস্তে আস্তে সব দিয়ে দিব। দারচিনি, এলাচি দিয়ে দিলাম, শুকনা মরিচটাও আমি দিয়ে দিচ্ছি। এটা সুন্দর মতো ভাজা ভাজা করতে হবে। পাঁচফোড়নটা একটু পরে দিব, যেহেতু পাঁচফোড়ন বেশি আগে থেকে ভাজা ভাজা হলে পুড়ে যেতে পারে, পরে পুরো তরকারিটাই একটু তিতা তিতা হয়ে যাবে। তো পেঁয়াজ যখন একটু বাদামি বাদামি হয়ে আসবে তখন আপনারা পাঁচফোড়নটা দিবেন। তো দেখেন পেঁয়াজটা সুন্দর মতো ভাজা ভাজা করে নিচ্ছি। আমার পেঁয়াজটা ভাজা প্রায় হয়ে গেছে। এখন আমি পাঁচফোড়নটা ঢেলে দিলাম।
আচ্ছা দিব, দাঁড়াও, ওয়েট।
আমি এই পেঁয়াজ, আদা রসুন এবং এই মশলার মধ্যেও আমি আরেকটু মশলা অ্যাড করব। এই আলুর ডালটা একটু ঝাল ঝাল হলেই টেস্ট হয়।
একটু ঝাল ঝাল করে করবেন, খেতে খুবই মজা লাগবে। আর কি আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই রেসিপিটা আপনারা করে দেখবেন, বাসার কেউ যদি এই রেসিপিটা অপছন্দ করছে তখন বলবেন। এবং আমার এই রেসিপিটা আর কি আমি যেভাবে করেছি ঠিক সেভাবে করলে আমার মনে হয় না কেউ খারাপ বলবে। তো আমার যে আলুটা দেখেন আমি কত পরিমাণ পানি দিয়ে একেবারে পাতলা করে নিয়েছি আলুর ডালটা। দেখেন রংটা কি সুন্দর আসছে এবং ভাজা পেঁয়াজ মরিচ এবং মশলার সাথে যে আলুটা দিয়েছি কত সুন্দর দেখা যাচ্ছে। আপনারা চাইলে এই রেসিপিটা সকালের নাস্তা ও পরোটা দিয়েও খেতে পারেন, খুবই মজার একটা খাবার। একটু ঝাল ঝাল করলে আলুর ডালটা বেশি মজা হয়। যেহেতু যে যেভাবে রান্না করবেন এবং আপনাদের বাসায় যে যতটুকু ঝাল খান সেই পরিমাণে করলেও কোনো সমস্যা নেই। তো এখন আমার এটা খুব সুন্দর মতো আমি নেড়ে চেড়ে খেয়াল রাখবেন যাতে আলুটা ভারী না হয়ে যায়। এখন লবণটা দেখে নেবেন, স্বাদ মতো লবণ দিয়ে নেবেন। আপনারা যে যে পরিমাণ লবণ খান সেই পরিমাণে লবণ দিয়ে নেবেন। তো আমি আর একটু লবণ অ্যাড করছি, যেহেতু লবণটা কম হয়েছে। দেখেন তরকারির কালারটা কত সুন্দর আসছে, খুবই সুন্দর এসেছে তরকারির কালারটা, একেবারে জিভে জল চলে আসার মতো একটা রেসিপি এটা। তো বাসায় সবাই ট্রাই করে দেখবেন প্লিজ, এবং সবসময় খেয়াল রাখবেন আমার রেসিপিগুলো একটু ট্রাই করে দেখবেন, প্রত্যেকটা রেসিপি খুবই মজার হয়। আমি অত গুছিয়ে রান্না করি না বা অত গুছিয়ে নেই না, কারণ আমি রান্নার ফাঁকে ভিডিও করে ফেলি। আসলে বাসায় রান্না করার সময় অত গুছিয়ে রান্না করা পসিবল হয় না। যদি আমি চিন্তা করতাম যে ভিডিও করার জন্য রান্না করছি সেই ক্ষেত্রে ভিন্ন ব্যাপার। আমার হাতের কাছে যা থাকে আমি সেইটা দিয়ে ভিডিও করে ফেলি। এখন আমার সেই ভাজা ডিমগুলো আমি একটা একটা করে দিয়ে দিব। দেখেন আমি প্রত্যেকটা ডিম একটা একটা করে দিয়ে দিচ্ছি। খুবই মুখরোচক একটা মজার খাবার। যখনই এই ভিডিওটা আসে তখনই জিভে জল চলে আসে যে এত মজার একটা খাবার হতে পারে। এটা হচ্ছে উত্তরবঙ্গের মানুষরা বেশি খায় এটা। তো আমার শাশুড়ি যেহেতু উত্তরবঙ্গের, আমার আসলে এটা বিয়ের পরে এখানে এসে শেখা, শ্বশুরবাড়িতে এসে শেখা। তো এটা আমি খুব মজা করে রান্না করি এবং আমার বাসায় সবাই খুব পছন্দ করে আমার এই রান্নাটা। ওই যে শাহি মশলাটা যে আমি দেখালাম, ওটা জাস্ট আমি উপর দিয়ে একটু দিয়ে দিলাম, একটা শাহি শাহি ভাব, একটা স্মেলটা আসার জন্য। তো আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। দেখেন আমার আলুর ডালটা কতটা পাতলা হয়েছে। বেশি ভারী ভারী হলে আর এই তরকারিটা একেবারেই ভালো লাগে না। এই তরকারিটা দিয়ে আপনি অনায়াসে 2-3 প্লেট ভাত খেতে পারবেন, এত মজার একটা তরকারি।
তো আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের সবার কাছেই খুব ভালো লাগবে। দেখেন খুব সুন্দর মতো আর কি তরকারিটা বলক দিচ্ছে, চুলার থেকেই আমি দেখাচ্ছি। খুবই সুন্দর। আমি এমন পরিমাণে পানি দিয়েছি, তরকারিটা কোনোভাবেই ভারী হওয়ার কোনো চান্স নেই। খুব সুন্দর মতো তরকারিটা হয়ে গেছে প্রায়। এখন আমি আবার একটু সুন্দর করে নেড়ে চেড়ে তরকারিটাকে নামায় ফেলবো। তো আপনাদের যদি আমার এই ঝটপট রেসিপিটা পছন্দ হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই শেয়ার করে দিবেন। তো প্লিজ আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই। তুফান হোক আর যাই হোক, ভিডিও করতে।
আচ্ছা দিব, দাঁড়াও, ওয়েট। সস দিয়ে দাও।